আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নিউ ব্লগ শুরু করলাম। আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবা, অনেক স্পেশাল, তোমাদের কাছে ভালো লাগবে। কারণ বিয়ার অনুষ্ঠান খেতে গেলাম, তারপর আরেক বিয়ার বাসায় গেলাম। তোমরা দেখতে থাকো, আমার পাশেই থাকো। এই যে দেখো, বাসায় তো নতুন জামাই আসছে, বিয়ে খেতে যাবে না। নতুন জামার জন্য এই যে রোস্ট, মোরগ পোলাও, তার মোরগ পোলাও রান্না করলাম, আর এই যে চিংড়ি বোনা করে রেখে গেলাম। তোমাদের সাথে একটু শেয়ার করলাম পুরা। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবা আর সাবস্ক্রাইব করে থাকবা, করে দিয়ে দিবা, আমার পাশে থাকবা পুরা। কারণ তোমরা যদি আমার পাশে থাকো, এই যে মনে করো আমাদের রোডের পাশে তো ঘর, গাড়ি চলতে থাক পুরা, তোমরা মনে কিছু করবা না। তাহলে আমার ছেলের বউ রোস্টটা কীভাবে রান্না করা পুরা। কারণ জামাই একাই খাবে, এ কারণে দুইটা দুইটা মুরগি রান্না করা হলো রোস্টের জন্য, মানে মোরগ পোলাও রান্না করব। কারণ মেয়েদের বাসায় আজকে যে আমার দেবরের মেয়ের বিয়ে তো খাইতেছে, আপনারা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ওরা আজকে বউ ভাত। যে মোরগ পোলাও রান্না করলাম আর চিংড়ি ভুনা করলাম, এগুলো জামাই আর ছেলে খাবে, কারণ ওরা দুজন যাবে না বিয়ে খাইতে। এই যে দেখো আমরা রেডি হয়ে গেলাম, এখন যাব। নাতি আর আমি, আমার ছেলের বউ, তোমার ভাইয়া, মেয়ে, মানে আমরা সবাই যাবো আমাদের ফ্যামিলির। তোমার ভাইয়াও রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়লাম আপুরা। এই যে এখন রিক্সায় উঠবো। ওই যে বসুন্ধরা যাওয়া হলো না পুরা, ওইখান থেকে এই বরখাটা নিয়ে আসছি। বরখাটা পুরা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। এই বরখাটার দাম পুরা প্রাইস কত হয়েছে বলবা। এই যে আমার বাসুর, বাসুরের ছেলে, আমরা সবাই বেরিয়ে পড়লাম একসাথে। যে বাসায় আইসা পড়লাম আমরা পুরো ফার্স্ট বৈঠকে বসলাম। এই যে মেয়ে, কারণ মেয়ের জামাই বলতেছে মা আমি যাব না। বললাম থাকো তাহলে বাসায় তোমার জন্য রেখে গেছি, রান্না বান্না করে গেলাম, সময় হলে খেয়ে নিও। আমরা সবাই আমাদের বাসার এক এক বৈঠকে বসলাম এক টেবিলে। আমরা ফ্যামিলি সবাই এক টেবিলেই বসলাম। মুরগি ফ্রাই, রোস্ট, পোলাও, গরুর মাংস, বোরহানি, টিকা। খাওয়া দাওয়া সেরে তারপরে বাসায় আসলাম এখানে রেস্ট নিতে, কারণ আমরা দুই যা আগে আইসা পড়ছে, আরো দুই যা রয়ে গেছে পুরা। এই যে ব্রাইট, আমাদের মেয়েকে দেখতে কেমন লাগছে আপুরা তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবা, একটা সাবস্ক্রাইব করে দিবা আপুরা, কারণ এখনো গহনা দেওয়া হয় নাই, বরযাত্রী আসলে গহনা নিয়ে আসবে, মাত্র সাজায় নিয়ে আসলো। এই যে আমার দেবর বাসুরের ছেলে মনে করো যে কানাডা থাকে, কানাডাতে আসলো। এই যে আপনারা খাওয়া দাওয়া সেরে পুরো চলে গেলাম, বেরিয়ে পড়লাম, কারণ আরেক বাসায় যাবো তো বিয়া খেতে, বিয়া খেতে সরি মানে আমাদের আমার বিয়ে আবার মনে করো দোকান নিচে ওইখানে মিলাদ পড়ানো হবে, আমাদের সবাইকে যেতে বলছে, ওখানে যাব। এই যা পুরো তোমাদের সাথে বরযাত্রী আসছে শেয়ার করতে পারলাম না, কারণ বরযাত্রী বরণ করতে অনেক দেরি হবে, এই কারণে আমরা চলে গেলাম। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, গাড়িটা বরযাত্রীর গাড়ি আসলো, কারণ বিয়ের বাসায় যাব, ফল তো নিতেই হয়। এই যে আমরা সবাই এখান থেকে ফল নিয়ে নিব, ফল কিনা হইতেছে পুরো। পাখি শব্দটা কেমন হইতেছে পুরো কমেন্টস করে বলবা। এই যে মনে করো ফল নিয়ে আইসা পড়লাম আমার বিয়াইনের বাসায়।
তোমাদের সাথে একটু শেয়ার করবো আমার বিয়াইনের বাসাটা কেমন দেখতে, কমেন্টস করে বলবা। এই যে আমরা ফল নিয়ে আসলাম, টেবিলে রেখে দিলাম। আমার বাসুর মেয়ে আবার বলতেছে, ভাবি এটা তুলো। ওই যে নাস্তা দেওয়া হলো আমাদের সবাইকে। যে দেখো নাস্তার মধ্যে কি কি থাকছে, চকলেট, তারপরে যে পনিরের নিমটি, মানে যে নাস্তা দিল। আর এখন খাবার খেতে দিল, মানে রেস্টুরেন্টে অর্ডার করে নিয়ে আসছে তো সব খাবার। এই যে লেবু দিয়ে পানি হাত ধুতে দিল, সালাদ, তারপরে রোস্ট, বিরিয়ানি, টিক্কা কাবাব। এই যে আমাদের খেতে দেওয়া হলো, আমরা সবাই বসলাম। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।